একজন মুমূর্ষ রোগীর জীবন বাঁচাতে রক্তদান খুবই গুরুত্বপূর্ণ, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আগরতলা জ্যাকসন গেট স্থিত একদন্ত সামাজিক সংস্থার উদ্যোগে রক্তদান জীবনদান এই স্লোগানকে সামনে রেখে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, একজনের রক্তে চারজন মুমূর্ষ রোগীর জীবন বাঁচে। চিকিৎসকেরা রক্তদানের আগে রক্তদাতার শারীরিক পরীক্ষা নিরীক্ষা করেন। ত্রিপুরার ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সমতা বজায় রাখতে এই ধরনের রক্তদান শিবির খুবই জরুরি। এই রক্তদান শিবিরের আয়োজক সংস্থার পক্ষ থেকে বন্যায় দুর্গতদের সাহায্যার্থে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে 1 লক্ষ টাকা দান করা হয়। এছাড়াও গণেশ চতুর্থী উপলক্ষে গরিব মানুষদের মধ্যে বস্ত্রও বিতরণ করা হয় এদিন।
সেই দিকে আমরা চিন্তা করলে আমাদের চার গ্রুপকে যদি আমরা ডাবল করি, তাহলে আমাদের হয় আটটা গ্রুপ। তো নেগেটিভ ব্লাডের গ্রুপের সংখ্যা কিন্তু খুব কম। সমাজে মানুষের যদি পার্সেন্টেজ দেখা যায়, মাইনাস যে নেগেটিভ ব্লাড, সেটা কিন্তু অনেক কম, মানে 15%, টোটাল পপুলেশনের 15% নেগেটিভ ব্লাড। তো ব্লাড ব্যাংকে যদি ব্লাড থাকে, মজুদ থাকে, আবার বেশি রক্ত যদি থাকে তাহলে মুশকিল আবার, কারণ ব্লাডও বেশি দিন রাখা যায় না। এই যে সমতা রক্ষা করার জন্য আমাদের রক্ত সঞ্চালন কমিটি তারা মনিটর করে যে যাতে ইনপুট এবং আউটপুট দুটোর ব্যালেন্স থাকে, তো সেই দিকেও নজর আছে। আবার একটা মানুষের প্রতি কেজিতে, মানে পুরুষদের বেলায় প্রায় উদ্বৃত্ত রক্ত হচ্ছে 26 মিলি এমএল, তো সেই জায়গায় এবং মহিলাদের বেলায় 15 এমএল। তো আমরা 300 থেকে 350 মিলিলিটার আমরা দিই, তাহলে উদ্বৃত্ত রক্তের একটা সামান্য অংশ মাত্র খালি আমরা দিই, এতে করে আমাদের শরীর কোনোদিন খারাপ হয় না। আমরা মনে করি রক্ত দিলে বুঝি খারাপ হয়, কিন্তু আসলে রক্ত দিলে আবার নতুনভাবে রক্ত তৈরি হয় শরীরের মধ্যে, আরও ভালো হয়। যারা প্রেশারের রোগী তাদের জন্য খুবই ভালো যে রক্ত দিলে আরও নতুনভাবে যদি রক্ত হয়, রিজুভিনেট হয়। তো এই ভ্রান্ত ধারণা থাকে অনেকে। আমরা যারা ডাক্তারবাবুরা আছে আমরা জানি যে যখন অস্ত্রোপচার করা হয় তখন হাতের মধ্যে যদি রক্ত যদি হাতের সামনে না থাকে তাহলে অস্ত্রোপচার করাটা খুব সমস্যা হয়। বিভিন্ন ধরনের অপারেশন আছে যেখানে আগের থেকে আমরা বুঝতে পারি এখানে যে রক্তক্ষরণ বেশি হবে, সেখানে অ্যাটলিস্ট 2 ইউনিটস নিয়ে আমাদের।